বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার শুরু হয়ে যায় শুক্রবার বা জুমার দিন এই দিন সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে ঘেটে আমরা ১৪টা আমলের কথা একটা লম্বা বড় ভিডিওতে বলেছি আজকে সেখান থেকে আমি সংক্ষেপ করে এই চোদ্দটার মধ্যে আবার অতি গুরুত্বপূর্ণ পাঁচটা আমলের কথা বলবো ইনশাআল্লাহ নাম্বার এক সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে জুমার দিন জুমার রাত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা আগ পর্যন্ত পরিমাণে সবচেয়ে বেশি করতে হবে যে আমলটা সেটা হলো দূর শরীফের আমল নবী করিম সাল্লাম বলেছেন আমি মিনা সালাতে মিয়া জুম্মা হাতি ওলাইলে জুম্মা তোমরা জুমার দিন এবং জুমার রাতে আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে প্রেরণ করবে কারণ তোমরা যে পাঠ এটা আমার কাছে পেশ করেন আল্লাহর এবং রীতিমতো নামধাম সহকারে আল্লাহর একদল ফেরেস্তা নিয়োজিত আছে তারা বলেন আল্লাহ হে আল্লাহ রসুল আপনার অমুক উম্মত অমুক অনুসারী আল্লাহর অমুক বান্দা পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুক দেশ থেকে অমুকের সন্তান সে আপনার প্রতি দূরত পেশ করেছে জুমার দিনে জুমার রাতে বা অন্য সময় এটা নবী করিম সাল্লামের কাছে রিপোর্ট দেওয়া হয় আল্লাহর নিযুক্ত ফেরেস্তাদের মাধ্যমে এই শুক্রবার এবং শুক্রবার দিন এবং রাত অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চব্বিশ ঘন্টার মধ্যে নবী করিম সাল্লামের ভাষ্য খেয়াল করেন আকসিরু আলেই ওলামা একরাম জানেন নবী আলিসাল্লাম সাধারণত কোনো আমল পরিমাণে বেশি করতে বলতেন না পরিমাণে বেশি করতে বলার মতো আমল খুব কম ইসলামে গোটা কোরআন যদি খোলেন আপনি পরিমাণে অধিক করতে বলা হয়েছে এরকম আমল খুব বেশি পাবেন না তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো বেশি বেশি করে রোজা রাখো এরকম কথা করোনা দিছে নাই অবশ্যই একজন ইমানদার পাচক্য ফরজ নামাজের পাশাপাশি অধিক পরিমাণে নফল নামাজও পড়বেন সেটা ভিন্ন কথা কিন্তু কোরআনে বেশি পরিমাণে আল্লাহর জিকির করার কথা বলা হয়েছে আর নবী কাহিম সাল্লাহ সাল্লাম বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হলে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত বেশি পরিমাণে করতে বলেছেন যে কাজটা সেটা হলো দুরুদ শরীফের আমল দুরুদের এই আমলটা এটা করার জন্য আল্লাহ তালা এমন সহজ করে দিয়েছেন যে অজুর প্রয়োজন নাই আপনার অজু তারপর আপনি দূর পাঠ করতে পারবেন এবং আপনি এই বড় দূর পড়ার মতো সময় নাই তো আপনি একবারে সবচেয়ে সংক্ষিপ্ত দূর পড়েন সাল্লাহ আলহি আসাল্লাম তাতেও দূর পাঠের সব পাবেন আমলটা করব তো আল্লাহ নাম্বার এক নাম্বার দুই জুমার দিন উপলক্ষে অন্য যে কোনো দিনের চাইতে জুমার দিন অর্থাৎ শুক্রবারের ফজর নামাজ পুরুষরা মসজিদে জামাতের সাথে পড়বেন জামাতের সাথে পড়ার নিয়াত করবেন পাক্কা কারণ অন্য যে কোনো দিনের ফজর নামাজ না শুধুমাত্র যত নামাজ আছে নবী করিম সাল্লাম বলেছেন আল্লাহর কাছে দুনিয়ার সব নামাজের মধ্যে পাচক তো সাধারণ নামাজগুলোর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো সলাতুল ফজরে মাহাল জামাহাতে ইয়াল জুমা জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা হলো যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ ভাইরামাত প্রত্যেক বৃহস্পতিবার আসলে সন্ধ্যার সময় প্রতিজ্ঞা করব সপ্তাহের অন্য দিন যদি আমার ত্রুটি বিচ্ছুতি হয়ও আমি সেটাকে কারেকশন করার চেষ্টা করব কিন্তু শুক্রবার ফজরটা পুরুষ হিসেবে আমি জামাতের সাথে পড়বই পড়ব তার জন্য রাতে আগে আগে শুব ডাবল ট্রিপল এলার্ম দিয়ে শুব অন্য নামাজি বন্ধুকে বলবো ফোন দিয়ে ডেকে দিবি একে অন্যের সহযোগিতা করব কিন্তু ফজরের নামাজ জুমার দিন ছাড়বো না ইনশা তিন নম্বর আমল হলো সুরায় কাহাব পড়ব যারা কোরআন পড়তে পারেন না কোরআন পড়তে পারেন না তারা শুনবেন আর যারা পড়তে পারেন তারা নিজে পড়বেন সুরাকাপ যদি জুমার দিন কেউ পড়ে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন এই সূরাটা তার জন্য নূর হবে নূর আলো আল্লাহর তরফ থেকে কেয়ামতের ময়দানে ভয়াবহ গুটগুটে অন্ধকার হবে কেয়ামতের একটা ভয়াবহ শাস্তি হলো অন্ধকারের শাস্তি ভাই আমার অন্ধকারের শাস্তি মানে এমন ভয়াবহ অন্ধকার হবে যে দুনিয়ার অন্ধকারের সাথে কোনো তুলনাযোগ্য নয় সেই ভয়াবহ অন্ধকারে কিছু আমল আছে যে অমলগুলো মানুষের ওই অন্ধকারের মধ্যে আলোর কাজ দিবে এর অন্যতম একটা হলো এই সূরা কাফ অন্য অনেক উলামায়ে কেরাম বলেছেন এর ব্যাখ্যা হলো সূরা কাফ যদি কেউ এক বৃহস্পতিবারে পড়ে পরের বৃহস্পতিবার পর্যন্ত 100 ক্রোমালে যদি পড়ে পরের শুক্রবার আগ পর্যন্ত পুরো সপ্তাহব্যাপী তার ভিতরে নূর ইমানের নূর তাকওয়ার নূর ইলিমের নূর আমলের নূর ভালো মানুষ হওয়ার নূর তার ভিতরে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবেন সুবহানাল্লাহ তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরা কাফের প্রথম 10 আয়াত যদি কেউ মুখস্থ করে তো এই ব্যক্তিকে আল্লাহ রব আলমিন এবং তেলাওয়াত করে এই ব্যক্তিকে আমলের মাধ্যমে দাজ্জালের ফেতনা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখবে অতএব জুমার দিন প্রত্যেক শুক্রবারে সুরা কাপ পড়ব তো ইনশাল্লাহ চার নম্বর আমল হলো দুনিয়াতে যত ফজিলতপূর্ণ আমল আছে এর মধ্যে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ আমল এটা খুব সহজ আমল খুব সহজ প্রত্যেক শুক্রবার আমরা এটা করতে পারি জুমার দিন আগে ঘুম থেকে উঠে উত্তম রূপে গোসল করে মসজিদে আগে আগে গিয়ে পায়ে হেঁটে গিয়ে সামনে সামনে ইশার কাঁচা কাছে গিয়ে বসা অনর্থক কথা কাজ না করা তেলাวจি গিরাস্কের মশগুল থেকে নামাজটা পড়ে বীর হয়ে আসা এই কাজ এই কয়েকটা কাজ যদি করে তাহলে কাজ কয়টা হলো আগে আগে ঘুম থেকে উঠা ও যে ফজর নামাজ জামাতের সাথে পড়া ইতয়ারি গোসল করা উত্তম রূপে আ পায়ে হেঁটে মসজিদে যাওয়া বাহনে না চড়া চার নম্বর হলো ইমামের কাঁচা কাছে গিয়ে বসা কোন অনর্থক কাজ না করা এই চারটা কাজ যদি কেউ জুমার দিনে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ওই ব্যক্তি বাসা থেকে মসজিদ পর্যন্ত যে আসলো যতগুলো পা ফেলবে যতগুলো স্টেপ ফেলবে যতগুলো কদম দিবে প্রতিটা কদমের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন তার অ্যাকাউন্টে তার আমল নামাতে এক বছর রাত জেগে সারা রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়লে এবং এক বছর সারা দিন প্রত্যেকটা দিন পুরো বছর জুড়ে নফল রোজা রাখলে যে পরিমাণ সব পাইতো এক বছর নফল রোজা এক বছর রাত দোয়া জেগে তাহাজ্জুদের নামাজ পড়া মাত্র একটা কদম ফেলার বিনিময়ে দিবেন চেষ্টা করব না ইনশাআল্লাহ পাঁচ নম্বর এবং সর্বশেষ মূল হলো জুমার দিনে একটা সময় আছে দোয়া কবুল হয় দোয়া কবুলের যে সময়গুলো আছে এর ভিতরে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা সময় হলো জুমার দিন শুক্রবারের একটা সময় সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটা সময় আছে শুক্রবারের এই সময়ে বান্দা কোনো দোয়া করলে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না কবুল করেন কিন্তু সময়টা যে ঠিক কখন এটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না যাতে করে হয়তো আমরা সারা দিনই কম বেশি দোয়ার চেষ্টা করি এই বিষয়ে মুহাদ্দিসগণ হাদিস বিশ্লেষকগণ পণ্ডিত ওলামায়ে কেরামগণ হাদিসের বিভিন্ন আকার ইঙ্গিত কে গবেষণা করে এক একজন এক এক সময়ের কথা বলেছেন তবে বেশিরভাগ ইমাম বেশিরভাগ পণ্ডিত বেশিরভাগ ইসলামিক বক্তব্য হলো যে এই সময়টা হলো জুমার দিনের শেষ প্রহর আসরের পর থেকে নিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত এই সময়টা আমাদের আল্লাহর দিকে মনোনিবেশ করতে হবে দোয়ার জন্য বেশি বেশি তাহলে শুক্রবারে পাঁচ নম্বর আমার হলো বেশি বেশি কি করবো ইনশাআল্লাহ দোয়া বেশি বেশি দোয়া করবেন উঠতে বসতে চলতে ফিরতে বিশেষভাবে সূর্য ডুবার আগের যে সময়টা শুক্রবার অর্থাৎ দিনের শেষ সময়টা বিশেষভাবে আল্লাহ কাছে দোয়া করবো তো ইনশা ইনশাআল্লাহ মনে থাকবো তো ইনশাআল্লাহ আমরা প্রয়োজনে বাসায় গিয়ে একটা কাগজে নোট করে ফেলবো লিখে ফেলবো লিখে এরপরে ওয়ালে টাঙ্গায় দিবেন বাসায় যে জুমার দিন পাঁচ কাজ আমি ছাড়বো না আপনি যদি মনেও না থাকে আপনার যদি ভুলেও যান আপনি এই কাগজ আপনাকে মনে করাবে ইনশাআল্লাহ বাসা ফ্যামিলির লোকদের সাথে শেয়ার করবেন জুমার দিন হুজুর বলেছেন আমি একটু আমার মন থেকে বলিনি এগুলো সব করোনা কথা বলেছি আপনাদেরকে করোনা দিসের আলোকে পাঁচটা আমলের কথা বলেছেন বিশেষভাবে জুমার দিন আমি পাঁচটা আমল করবই করব বাইরে আমার প্রত্যেক জুমার দিন যদি আপনি একটু ইমানের রিচার্জ করেন ইনশাআল্লাহ সারা সপ্তাহ আপনার জন্য সেটা উপকারে আসবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা এই আমলগুলো আমাকে আপনাকে আমাদের সবাইকে করার তফিক দান করবো